নিজের ঘরে প্রবেশ করার সময় কি দিবেন? সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত, যে ঘরে যারা আছো তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তাহলে সালামটা এটা কি? এটা আপনি দোয়া করলেন। এর চেয়ে চমৎকার, এর চেয়ে সুন্দরতম দোয়া আর নাই। আপনি আপনার ঘরের বাসীর প্রতি আপনি অন্যের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করা দরকার আছে না? আপনার পরিবার পরিজন, স্ত্রী পরিবার, সন্তান সন্ততি, তাদের জন্য দোয়া করা দরকার আছে না? অন্যকে দেখলে আপনি বললেন আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত হোক। আর ঘরে প্রবেশ করার সময় ভূতের মতো প্রবেশ করে যাবেন, কোনো সালাম নাই, কালাম নাই, কিচ্ছু নাই। আপনি প্রবেশ করলে যদি ঘরের মানুষ মনে করে যে আসছে আজরাইল আইছে, আর কেউ না, এতক্ষণ শান্তিতে আসিলাম, এখন এই বুইরা আইছে, ঘরের ভিতরে আয়া খ্যাট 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 শুরু করে দিছে, বলেন নাউজুবিল্লাহ। এই যদি হয় একজন মানুষের আচরণ, যে ঘরের মানুষ যদি মনে করে সে বাহিরে ছিল শান্তি ছিলাম, ঘরে আসছে এখন বিপদ আইছে, মনে হয় আজরাইল এসে পড়ছে। না, ইসলাম আমাদেরকে এই বিষয় শিক্ষা দেয় নাই, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, নিজের ঘরে তো সালাম দিবে, অন্যের ঘরেও প্রবেশ করার সময় সালাম দিতে হবে। তাহলে এই যে কথাগুলো আমরা বললাম, শুনলাম, এই বিষয়গুলো আমল করা কঠিন নাকি সহজ? সহজ না? তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে আমলের মধ্যে নাই। অনেকেই দেখি নিজের ঘরে প্রবেশ করলেও সালাম দেয় না, অন্যের ঘরে তো দেয়ই না, নিজের ঘরেও সালাম দেয় না। তাহলে এই বিষয়টা আমল করা সহজ, কিন্তু মানুষের আমল করতে চায় না। তাহলে আমরা যারা আলোচনা শুনতেছি, করতেছি এবং শুনতেছি, আমরা আজকে থেকে এই আমলগুলো করা দরকার আছে না নাই? এই আমল করলে প্রত্যেক পদে পদে রহমত নাজিল করবেন কে? অপরকে যদি প্রাধান্য দেই, আসলে নিজেকেই প্রাধান্য দেওয়া হয়। যারা অপরের ক্ষতি করতে চায়, আসলে নিজেরই ক্ষতি করা হয়, ঠিক কিনা? ঠিক কিনা? আপনি যদি কারো উপকার করেন, এটা তার উপকার করলেন না, বরং আপনার নিজের উপকার করলেন। আপনি কারো ক্ষতির চিন্তা করলেন, তার ক্ষতির চিন্তা করলেন না, বরং আপনার নিজেরই ক্ষতি হয়ে যাবে। কারণ এই ক্ষতিটা করাই দিবেন কে? আপনি যতই মানুষের ক্ষতি করার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এক সময় না এক সময় আপনাকে এই ক্ষতির চিন্তা করার কারণে আপনাকে পাকড়াও করবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, যারা আল্লাহর বান্দাদেরকে কষ্ট দেয়, যারা মানুষের ক্ষতি করার চিন্তা করে, মানুষের উপর যারা অত্যাচার জুলুম করে, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই ধরবেন। আর আল্লাহ পাক যখন ধরবেন, আল্লাহ পাকের ধরাটা শক্ত নাকি সহজ?
মারাত্মক কঠিনভাবে শক্তভাবে ধরবেন, এমন ভাবে ধরবেন, তখন মানুষ আর গর্তেও পালাবার সুযোগ পাবে না। যেখানেই পালাবেন সেখানেই আল্লাহর গজব আপনাকে ধরবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর মাধ্যমে এবং কোরআনের কারীমের মাধ্যমে আমার আপনার কৃষ্টি কালচার, আচার ব্যবহার, আপনার আমার পারস্পরিক ব্যবহার, আপনার আমার পরিবারের সাথে কি ব্যবহার করবেন, এই সব কিছু শিখাই দিয়েছেন কে? আপনি যখন জুমার নামাজ পড়ে অথবা বাজার থেকে অথবা হাট বাজার যেখান থেকে আপনি ঘরের ভিতরে ফিরবেন, আপনার ঘরের ভিতরে আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করার আগে আপনাকে কি করা দরকার? অন্যের ঘরেও প্রবেশ করবেন, নিজের ঘরে প্রবেশ করবেন, তখন আপনি কি করবেন? আল্লাহ পাক আমাদেরকে শিখাই দিচ্ছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম।
ওই ইমানদারেরা, তোমরা যখন নিজের গৃহ ব্যতীত, নিজের ঘর ব্যতীত অন্যের ঘরে যখন প্রবেশ করবে, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত তুমি সালাম না দিবে ততক্ষণ পর্যন্ত অন্যের ঘরে প্রবেশ করতে পারবে না। এই জন্য কারো ঘরে যখন আপনি প্রবেশ করব, ঘরে প্রবেশের আগে কি দিতে হবে? সালাম দিতে হবে। কিন্তু এই যে একটা সংস্কৃতি, এটা মুসলমানদের সংস্কৃতি। এটা কার সংস্কৃতি? মুসলমানদের, মুসলিমদের সংস্কৃতি বাদ দিয়া আজকে মানুষ বিভিন্ন দেশের সংস্কৃতি গ্রহণ করে ফেলেছে। ঘরের ভিতরে প্রবেশ করার সময় অথবা ঘর থেকে বের হওয়ার সময় আমাদের যে সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি আল্লাহ এবং তার রাসূল শিখিয়েছেন, এগুলো বাদ দিয়া মানুষ অন্যরকম সংস্কৃতি চর্চা করা শুরু করছে। এই জন্য আপনি যখন আরেক আয়াতে আছে, যখন আপনি নিজের ঘরে প্রবেশ করবেন, হাদিসও আছে, যখন আপনি প্রবেশ করবেন নিজের ঘরে।